সম্পূর্ণ নতুন একটি ওয়েদার আপডেট নিয়ে এসডিজিকে পাওয়ার আপনাদের সামনে উপস্থিত। একটি ঘূর্ণিঝড়ের সিস্টেমের দেখা মিলল দক্ষিণ বঙ্গোপসাগরে। একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে এরকমই একটি পূর্বাভাস পাচ্ছি ওয়েদার মডেলগুলি থেকে। এ বিষয়ে আমরা বিশদে আলোচনা করব, তবে তার আগে আমরা দেখে নেব আগামী কয়েকদিনের ওয়েদার আপডেট। এই মুহূর্তে আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজ কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি দুই বঙ্গের খুবই হালকা ধরনের মেঘলা আকাশের দেখা মিলতে পারে। জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত উপকূলবর্তী এলাকার কাছাকাছি কিছু এলাকা এবং এদিকে খড়গপুর এবং এদিকে খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত এলাকার কাছাকাছি কিন্তু আজ বুধবার আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যের পরপর কিন্তু এই সমস্ত স্থানে মেঘলা আকাশের দেখা মিলতে পারে, তবে কিন্তু বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। পরবর্তীতে যদি আমরা দেখি রাত আটটা নাগাদও কিন্তু এই পশ্চিমের কিছু জেলায় কিন্তু খুবই হালকা ধরনের মেঘলা আকাশের দেখা মিলতে পারে। পরবর্তীতে রাত দশটার দিকেও তাই দেখতে পাচ্ছি আমরা, হালকা ধরনের মেঘ কলকাতা, খড়গপুর এবং এদিকে পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে কিন্তু হালকা মেঘের দেখা মিলতে পারে। আগামীকাল বৃহস্পতিবার উনতিরিশে ফেব্রুয়ারিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের সমস্ত স্থানগুলি মেঘমুক্ত বৃষ্টিমুক্ত রয়েছে। আগামীকাল উনতিরিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা, আগামীকাল উনতিরিশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটা, আগামীকাল উনতিরিশে ফেব্রুয়ারি রাত নটা। আকাশ কিন্তু সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। শুক্রবারের চিত্র যদি দেখি, শুক্রবারের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবন এলাকা এবং এদিকে বাংলাদেশের পাথরঘাটা ও কলাপাড়ার দিকে খুবই হালকা ধরনের মেঘলা আকাশের দেখা মিলতে পারে, তবে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এটি শুক্রবার পয়লা মার্চ ভোর চারটে পাঁচটার দিকে। পরবর্তীকালে যদি আমরা দেখি সকাল নটার চিত্র, সকাল নটায় কিন্তু সম্পূর্ণ মেঘমুক্ত বৃষ্টিমুক্ত আকাশ। শুক্রবার পয়লা মার্চ দুপুর তিনটে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ। শুক্রবার পয়লা মার্চ সন্ধ্যে সাতটার দিকেও কিন্তু সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ দেখতে পাচ্ছি। শনিবারে চলে যাই, শনিবারে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে দক্ষিণের কিছু অংশে কিন্তু হালকা মেঘের সম্ভাবনা থাকতে পারে, হালকা মেঘলা আকাশ দেখা যেতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শনিবার সকাল আটটায় দেখতে পাচ্ছি সম্পূর্ণ মেঘমুক্ত আকাশ। শনিবার সকাল এগারোটাতে মেঘমুক্ত আকাশ, শনিবার বিকেল তিনটেতেও মেঘমুক্ত আকাশ, রাতের দিকেও কিন্তু মেঘমুক্ত আকাশ রয়েছে। পরবর্তীকালে রবিবারে যদি চলে যাই, রবিবার সকাল ছটার দিকে আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি দুই বঙ্গেরই দক্ষিণ অংশে।
এদিকে বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, এদিকে বরিশাল, লালমোহন, এই সমস্ত এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রবিবার তেসরা ফেব্রুয়ারি সকালের দিকে। পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি রবিবার সকাল দশটার দিকে কিছুটা কিন্তু বৃষ্টির মেঘ ধেয়ে আসতে দেখতে পাচ্ছি আমরা বঙ্গের দিকে। পরবর্তীকালে দুপুর একটায় কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার তেসরা ফেব্রুয়ারি দুপুরের দিকে। তেসরা ফেব্রুয়ারি রবিবার বিকেল পাঁচটার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে সাতটার দিকেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার চৌঠা ফেব্রুয়ারি রাতের দিকে, রাত বারোটা একটার দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সোমবার কিন্তু আমরা বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাংশ দক্ষিণাংশে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ বিরাজ করছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটি সোমবার চৌঠা ফেব্রুয়ারি, অর্থাৎ আমরা দেখলাম যে রবিবার তেসরা ফেব্রুয়ারি বিকালের পর থেকেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সোমবারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই আপডেট কিন্তু এই মুহূর্তে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এটুকু আমরা বুঝতে পারলাম যে আগামী রবিবার তেসরা ফেব্রুয়ারির পর থেকে কিন্তু বৃষ্টিপাত আসছে বঙ্গে এবং এটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা, এই যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী দোসরা ফেব্রুয়ারিতেই কিন্তু একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে অবস্থান করছে। এদিকে কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড এবং রাজস্থানের কিছু অংশে, এদিকে পাঞ্জাব, হরিয়ানার কিছু অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এদিকে উত্তরপ্রদেশের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল বৃষ্টিপাতের আপডেট। এবার আমরা চলে আসব সেই আপডেটটি নিয়ে যেটি আমি প্রথমেই বলেছিলাম যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, এটি কিন্তু এই যে আপডেটটি, এটি কিন্তু তেরোই মার্চ দু হাজার চব্বিশ, তেরোই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে। আগামী দশই মার্চেই কিন্তু আমরা দেখতে পাবো যে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে এবং পরবর্তীতে যদি আমরা এগারো তারিখে যাই, এগারো তারিখে দেখতে পাচ্ছি এটি কিন্তু ভারতের দক্ষিণ অংশের দিকে, অর্থাৎ দক্ষিণ ভারতের দিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটির অভিমুখ রয়েছে। আরেকটু যদি আমরা যাই বারো তারিখ নাগাদ, বারো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আন্দামানের দক্ষিণ অংশে অবস্থান করছে পরবর্তীতে তেরোই ফেব্রুয়ারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি এই যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। তবে এই ঘূর্ণাবর্তটি কিন্তু অতটা শক্তিশালী নয়। তো অবশ্যই আমাদের কিন্তু এদিকে নজর রাখতে হবে যে এই ঘূর্ণাবর্তটি, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিএফএস ওয়েদার মডেল থেকে। অন্যান্য ওয়েদার মডেল কিন্তু এখনও এই আপডেট দেয়নি, তবে জিএফএস কিন্তু এই মুহূর্তে একটি আপডেট দিচ্ছে। তবে এই যে মার্চের মাঝামাঝি সময়ে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হওয়ার মতো অনুকূল পরিস্থিতি বঙ্গোপসাগরে কিন্তু হয়ে যেতে পারে। তো সেই হিসেবে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতেও পারে। তো আমাদের এইদিকে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ।